শুভ দুপুর বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আমি ব্লগটা আরম্ভ করলাম। এখন এসছি বারোটা বাজতে দশ মিনিট বাকি, ওই জন্যই বললাম শুভ দুপুর। আর দশ মিনিটের জন্য আর কি বলবো সকাল, তাই না? ওই জন্যই বললাম। তা দেখো বন্ধুরা, আমাদের পুচকি কী কাণ্ড করছে দেখো, লাফিং বুদ্ধা নিয়ে, যে লাফিং বুদ্ধাটাকে বের করেছে, বের করে দেখো
লাফিং বুদ্ধাটাকে নিয়েছে, দড়ি নিয়ে, ফিতা নিয়েছে, এটা নিয়ে বলছে লাফিং বুদ্ধাকে বাঁধবো। তেল মাখিয়েছে, চান করিয়েছে, দেখেছো? তেল মাখিয়েছে, চকচক করছে, ওই জন্য তেল মাখিয়েছে, স্নান করালো, করিয়ে এখন ওর মায়ের সঙ্গে পার্লারে গেছে, পার্লারে কাস্টমার এসছে, ওর মাকে ডাকলো, ওর মা গেছে ওই জন্য। তা চলো বন্ধুরা, কি রান্না করেছি দেখাই, তোমাদের তো বললাম। এই যে দেখো এখানে ভাত, দেখেছো? ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে। ও এইখানে এটা হচ্ছে কালকের ভাত।
আর এই আলুগুলো সিদ্ধ করছি আলুর দম বানানোর জন্য। শীতে আলুর দম খেতে ভালোই লাগে, তাই না? কার কার এরকম আলুর দম খেতে ভালো লাগে একটু আমাকে কমেন্ট করে জানিও। আর এইটা হচ্ছে দেখো ডোরার জন্য বসিয়েছিলাম, ডোরার এই মানে সোয়াবিন আলু আর ডাল, কিন্তু পুড়ে আর একটু হলে না পোড়া লেগে যেত জানো বন্ধুরা, তাই নিচে একটু লেগে লেগে গেছে। জল দিয়ে দিয়েছি একটা দুটো ফুট দিয়েই নামিয়ে নেবো।
এখনো পড়ে আছে বাসি বিছানা, এখনো পর্যন্ত তোলা হয়নি, তুলবো, চাদর তুলবো, চাদর তুলে অন্য চাদর পাত অন্য চাদর পাতবো।
আর এদিকে বাসি বিছানা এখনও তোলা হয়নি, বাসি বিছানা তুলবো তারপরে আস।
আবার ডোরাকে স্নান করাতে হবে। তোমাদের দাদা ভাইকে বললাম যে তোমাকে স্নান করাতে হবে না, আমি ডোরাকে স্নান করিয়ে দিচ্ছি, তুমি মুছিয়ে দাও, মোছাতেই বেশি কষ্ট। তা চলো বন্ধুরা, এখন ডোরা এখন একটুখানি চেঁচামেচি করলো, ওই জন্য বাইরে নিয়ে গেছে ডোরাকে। আজকে তো তোমাদের দাদার ছুটি, মানে পুচকিকে নিয়ে একটু ঘুরিয়ে আসছে, আবার ওকেও তো ঘুরতে হবে, ওই জন্য বেরিয়েছে, হিংসুটে তো। তা চলো বন্ধুরা, আর আমি আটা ময়দা মেখে রেখে দিয়েছি, বেগুন ভাজা আর রুটি করবো, নাহলে অল্প তেলে পরোটা ভাজবো, যাই হোক কিছু একটা করবো। তা চলো বন্ধুরা,
সারাদিন পর এই এখন আসলাম। সারাদিন আজকে মানে কাজকর্ম করতে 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 তারপরে টায়ার্ড হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। বিকালবেলা উঠেছি তখন বাজে চারটে পনেরো। উঠলাম, উঠে সমস্ত কাজটা সারলাম, সেরে আবার সন্ধে হয়ে গেছে, সন্ধে পুজো দিলাম, দিয়ে নিজে চা খেলাম। আজকে আর চা বানাইনি এবলা, তোমাদের দাদাভাইকে বললাম পাশের দোকান থেকে একটু কিনে নিয়ে আসো। তোমাদের দাদাভাই আর আমি খেলাম, খেয়ে দিয়ে আর এই বসে বসে আমি লাইভে কতজনকে সময় দিতে হয় সেখানে সময় দিচ্ছিলাম। তা এখন আসলাম বন্ধুরা, আমি সন্ধ্যের টিফিন আমার করা হয়ে গেছে, কারণ আজকে আমার জন্য রুটি আর বেগুন ভাজা করেছিলাম। বেগুন ভাজাটা হচ্ছে মশলা বেগুন ভেজেছিলাম বন্ধুরা। সব দেখে কালকে দেখলাম একটা ইউটিউবে একজন ইউটিউবে একজন করছে ওরকমভাবে, তা সে সে তার মতো করেছে, আমি আমার মতো করে করলাম, কিন্তু ভালোই লাগলো বন্ধুরা। খুবই গরম গরম তো খুব ভালো লেগেছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে এখন আর ভালো লাগে না। ওই রকম বেগুন ভাজা গরম ভাতে ডাল আর ওরকম বেগুন ভাজা দিলেই খাওয়া হয়ে যাবে। সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল বেগুন ভাজাটা। আর এখন গেছে কোয়েল রান্নাঘরে, কোয়েল রুটি করবে, তারপরে হয়তো তরকারি করতে হবে। তরকারির জন্য কি করবে আমি জানি না, হয়তো বেগুনও ভাজতে পারে, জানি না, বলতে পারবো না। ওরা তোমাদের দাদাভাই, কোয়েল আর আমাদের শাশুড়ি মা তিনজনে খাবে, আমি তো খাবো না। আমার জন্য আমি আমার খাবার করে রেখে দিয়েছি, ওই খাবারই আমি খাবো। তা চলো, এই যে আমাদের সুন্দরী, দেখেছো আমাদের সুন্দরী খালি একটা জিনিসই জানে, দেখবে দাঁড়াও দেখাই তোমাদের। যে সারাক্ষণ টিভি দেখে, ওর নিচে আসা মানে টিভি দেখা, ও এটাই হলো ওর কাজ। আর উপরে বেশি থাকতে চায় না, নিচে, কারণ নিচের ঘরে টিভি আছে, উপর ঘরে তো টিভি নেই। আর নিচের ঘরে ওই জন্য এসেই বলে আগে টিভি চালিয়ে দাও। তবে সকালবেলার দিকে টিভি চালাই না, একমাত্র চালাই ও স্নান সেরে আসে, তারপরে হয়তো আধ ঘন্টার জন্য চালাই ও, তারপরে আসে, এসে ও খাওয়া দাওয়া করে আবার উপরে চলে, মানে খাওয়া দাওয়া করার জন্য উপরে চলে যায়। তা চলো বন্ধুরা, আজকে আমার আবার নাইট লাইভ আছে, আজকে আমি নাইট লাইভ করবো। আমি এমনি লাইভ তো রোজ করি, সপ্তাহে দুদিন নাইট করি, শুক্রবার আর মঙ্গলবার, এই দুটো নাইট, দুদিন নাইট করি। তা চলো আমি আবার এই যে দেখাই তোমাদের। আর আমাদের ডোরোম্যান, ডোরোম্যান এখানে শুয়ে আছে, শুয়েছিল যেই তোমাদের দাদাভাইয়ের দরজার আওয়াজ পেয়েছে চলে আসলো।
হুম,
কোথায় গেছিলে তুমি?
কি বলবো বলছি?
কি বলতে গেলে আমাকে দেখে কি ভুলে গেলে নাকি?
বলছি যে ঘরে দিয়ে কারেন্ট।
হ্যাঁ, তা আজকে তো সেরকম তোমাদের রান্না বান্না আমি কিছু করিনি, ওই জন্য শেয়ারও করতে হয়নি। ডাল আলু ভাতে ভাত হয়েছিল, আর কিছু হয়নি আজকে দুপুরবেলা। আর এবেলা হয়তো তরকারি রুটি না রুটি করলে তরকারি তো দিয়ে খেতেই হবে, তো সে তরকারি তো করতেই হবে, ভাত দিয়ে খেলেও করতে হবে, রুটি দিয়ে খেলেও করতে হবে। তা কোয়েল যা করার করবে, ওরা তিনজনে খাবে, ওরা বুঝে নেবে, আমি খাবো না, আমি ওসব জানিও না। তা চলো বন্ধুরা, আমি এখন রাখলাম, পরে আবার তোমাদের কাছে আসবো। আজকে হয়তো আর আজকে আসতেই পারবো না, কালকে একেবারে সকালবেলা তোমাদের সঙ্গে দেখা করবো হবে আর কি। আজকে আর আসবো না, কালকে সকালবেলা, কারণ আমি আটটায় আমি নাইট লাইভ আরম্ভ করে দেবো।
বলছি ব্যস্ত আছো?
হ্যাঁ, তোমাদের বলেছিলাম যে পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো, পরের দিন সকালবেলা চলে এসেছি চা আর বিস্কুট নিয়ে। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে তারপরে তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করছে, কারণ ওর তো টাইম আছে, সেই টাইমের মধ্যে ওকে যেতে হবে। এখন শীতকালে একটু দেরিই হয়ে যায় জানো বন্ধুরা। তা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে সঙ্গে।